আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে বিডি বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং খুবই আধুনিক মডেলের একতলা একটি ডুপ্লেক্স সিটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা অল্প জায়গার মধ্যে অথবা লম্বা জায়গার মধ্যে খুব সুন্দর করে একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব কম খরচের ভিতরে খুব সুন্দর করে একটি ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করবেন লম্বা জমির মধ্যে। তো বন্ধুরা, বাড়ির ডিজাইনটি দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে, আপনারা মনোযোগ সহকারে বাড়ির ডিজাইনটি দেখে বুঝে নেবেন। তো বন্ধুরা, এই বাড়িটির ফ্লোর প্ল্যান সহ ইনশাআল্লাহ উপস্থাপন করব আপনাদের মাঝে। যদি আপনাদের সময় থাকে তাহলে সময় নিয়ে সম্পূর্ণ ডিজাইনটি দেখে বুঝে নেবেন। তো বন্ধুরা, এই বাড়িটি যদি আপনারা এই অ্যাঙ্গেল থেকে দেখেন, দেখা যাবে বাড়ির ডিজাইনটি ঠিক এরকম করে রাখা হয়েছে। তো এখানে ইন টোটালি নিচতলায় তিনটা বেডরুম আছে, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো ফ্রন্ট সাইড থেকে যদি আপনারা বিল্ডিংটিকে দেখেন ঠিক এরকম দেখা যাবে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই ক্লাসিক করে ডিজাইনটি করা হয়েছে। তো যে সকল ভাইদের লম্বা জমি আছে, যারা লম্বা জমির মধ্যে খুব সুন্দর করে একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। তো বন্ধুরা, বাড়ির এ সাইড থেকে যদি আপনারা দেখেন ডিজাইনটিকে ঠিক এরকম দেখা যাবে। সামনে দুটি পোস্টার ডিজাইন, একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে দুটি গোল পিলারের উপরে, এবং সামনে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন গোল শেপের একটি ব্যালকনি, দুই পাশে দুটি করে চারটি ব্যালকনি দেওয়া হয়েছে। তো যে সকল ভাইরা এরকম একটি বাড়ি ডিজাইন করতে চাচ্ছেন তারা আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, যদি আপনারা এই অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে ডিজাইনটিকে ঠিক এরকম দেখা যাবে বাড়িটিকে দেখতে। তো দেখতে পাচ্ছেন এই অ্যাঙ্গেল থেকে দেখতে খুব চমৎকার দেখাচ্ছে বাড়ির ডিজাইনটি। এখানে দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যেখানে সাদা সাদা বর্ডার দেওয়া হয়েছে, ডিপ বর্ডার, এবং এ পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে গার্ডেন রাখা হয়েছে, এবং সামনে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে এখানে খুব সুন্দর করে একটি সিঁড়ি দিয়ে খুব সুন্দর করে আপনারা চাইলে এরকম করে রাখতে পারেন। এবং সামনে এখানে দেখতে পাচ্ছেন দোতলায় গিয়ে এই ডিজাইনটাকে খুব সুন্দর করে ইউনিক করে রাখা হয়েছে। এখানে আপনারা কাটা কাটা শেপের একটি ডিজাইন দেওয়া হয়েছে এবং এই ব্যালকনিগুলোর ডিজাইনটা খুবই ইউনিক করে দেখতে পাচ্ছেন যে একটু এমএস এর গ্রিল দিয়ে আপনারা চাইলে এরকম করে রাখতে পারেন। তো বন্ধুরা, এপাশে পোস্টার ডিজাইনটা যদি দেখেন, এটা খুবই সুন্দর করে এক ধরনের ইউলুক দিয়ে এল সাইজে এল সিস্টেমের একটি ডিজাইন রাখা হয়েছে এবং একটি রাউন্ড শেপের ডিজাইন রাখা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাদের উপরে ডিজাইনটা দেখতে পাচ্ছেন বক্স সিস্টেমের একটি ডিজাইন রাখা হয়েছে এখানে। তো ওভারঅল ডিজাইনটা খুবই ইউনিক করা হয়েছে, অল্প জায়গার মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন। তো যদি আপনারা এই বাড়িটাকে টপ থেকে দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে দেখতে ঠিক এরকম দেখা যাবে টপ থেকে। তো ছাদের উপরে প্রচুর পরিমাণ গার্ডেন রাখা হয়েছে এবং বসার জন্য একটি ছাতি দেওয়া হয়েছে এখানে। তা আপনারা যদি দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে দুই পাশে একটু গার্ডেন রাখা হয়েছে, এ পাশেও গার্ডেন রাখা হয়েছে, এ পাশেও গার্ডেন রাখা হয়েছে, এবং এখানে খুব সুন্দর করে রুফ টালি ব্যবহার করা হয়েছে আপনার এই পোস্টার ডিজাইনটার মধ্যে। এবং এপাশে দেখতে পাচ্ছেন সিঁড়িঘরটার মধ্যে এপাশে গ্লাস ব্যবহার করা হয়েছে। তা আপনারা চাইলে এভাবে এরকম করে গ্লাস রাখতে পারেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে বাইরে খুব সুন্দর করে গার্ডেন দেওয়া হয়েছে এবং টপ থেকে দেখলে আপনারা বাড়ির ফ্রন্ট থেকে দেখতে দেখতে খুব এরকম দেখা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যালকনিগুলোকে দেখতে খুব ইউনিক লাগছে এবং এখানে দেখতে পাচ্ছেন বসার জন্য চারটা টেবিল চেয়ার দেওয়া হয়েছে এবং একটি টেবিল দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যদি আপনারা ফ্লোর প্ল্যানটি দেখেন তাহলে আপনারা একটু ভালো মতো বুঝতে পারবেন। তো এটা হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, আপনারা ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো এখানে প্রথমেই দেখা যাচ্ছে যে পোস্টার ডিজাইনটার সাইজ আমরা দিয়েছি সাত ফিট বাই আট ফিট করে এবং পোস্ট দিয়ে প্রবেশ করলেই আপনারা মোটামুটি একটি বেড ড্রয়িং রুম পেয়ে যাবেন বড়সড়, যেটা সাইজ রাখা হয়েছে উনিশ ফিট দুই ইঞ্চি বাই ষোলো ফিট পাঁচ ইঞ্চি করে। তো দেখতে পাচ্ছেন যে এটার সাথে এখানে চাইলে আপনারা সোফা দিতে পারেন, অথবা চাইলে আপনারা এটাকে পুরো একটা রাউন্ড করে আপনারা চাইলে এটাকে গেট বেস এটাকে আপনারা চাইলে এভাবে যদি আপনারা একটা ওয়াল টেনে দেন তাহলে কিন্তু আপনার ড্রয়িং ডাইনিং স্পেসটা আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে একটি সিঁড়ি রুম রাখা হয়েছে। সিঁড়ি রুমটা সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই তেরো ফিট বাই বারো ফিট করে রাখা হয়েছে, গোল টাইপের সিঁড়ি দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এই টাইপের সিঁড়িটা এখানে দিতে পারেন। তো এখানে আরও একটি ডাইনিং রুম স্পেস রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার এই স্পেসটার মধ্যে তেরো ফিট বাই বারো ফিটের মধ্যে কিন্তু এই ডাইনিং রুমটা রাখা হয়েছে বা ডাইনিং স্পেসটা রাখা হয়েছে। তো বন্ধুরা, এই বাড়িটির যদি দৈর্ঘ্যটা আপনি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে দৈর্ঘ্য রাখা হয়েছে আঠারো ফিট এবং এই বাড়িটির প্রস্থ রাখা হয়েছে দেখতে পাচ্ছেন যে সাতচল্লিশ ফিট। তো যাদের আঠারো ফিট বাই সাতচল্লিশ ফিট লম্বা জায়গা আছে তারা চাইলে সেমভাবে ডিজাইনটি করতে পারেন। তো এটা হচ্ছে নিচতলার ফ্লোর প্ল্যান। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোট তিনটি বেডরুম রাখা হয়েছে এবং একটি ডাইনিং স্পেস রাখা হয়েছে এখানে এবং একটি ড্রয়িং স্পেসটা আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি কমন বাথ রাখা হয়েছে চার ফিট বাই সাত ফিট করে এবং এপাশে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে দেখতে পাচ্ছেন, যেটা সাইজ রাখা হয়েছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট করে এবং এখানে অ্যাটাচড একটি টয়লেট রাখা হয়েছে চার ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি করে। তারপর পিছনে একটি ব্যালকনি রাখা হয়েছে। তো ব্যালকনিগুলোর সাইজ রাখা হয়েছে দুই ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট করে। তো ওভারঅল আমরা ডিজাইনটাকে অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। তো এখানে একটি গেস্ট বেড রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন নয় ফিট তিন ইঞ্চি বাই তেরো ফিট করে এবং এপাশের একটি টয়লেট রাখা হয়েছে যেটা সাইজ দেওয়া হয়েছে চার ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি করে। তারপরে বন্ধুরা, এটা হচ্ছে নিচতলার ফ্লোর প্ল্যান গেল এবং যদি দোতলায় আপনারা এসে পাবেন, এই বাড়িটি দোতলায় এসে পাবেন সেমভাবে একটি পোস্টার ডিজাইন পাবেন এবং একটি ড্রয়িং ডাইনিং স্পেস পাবেন যেটা নিচতলার মতো করে রাখা হয়েছে সতেরো ফিট দুই ইঞ্চি বাই ষোলো ফিট পাঁচ ইঞ্চি করে। তারপরে একটি এখানে একটি বাথ রাখা হয়েছে চার ফিট বাই সাত ফিট করে এবং এপাশে আরও একটি স্টার বা সিঁড়িটা রাখা হয়েছে, আপনারা উপরতলায় এসে সিঁড়িটা পাবেন যেটা সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে এবং এপাশে ড্রয়িং রুমটা একটু বড় সড়ো করে রাখা হয়েছে চোদ্দো ফিট বাই এগারো ফিট নয় ইঞ্চি করে। তারপরে এখানে একটি বেসিন ব্যবহার করা হয়েছে, আপনারা ড্রয়িং রুম থেকে যাতে খাওয়া দাওয়া করে হাতটা এখানে ধুতে পারেন সেই জন্য এভাবে দেওয়া হয়েছে। তো দোতলায় গিয়ে আপনারা একটা কিচেন পাবেন, বড় সড়ো কিচেন পাবেন। এখানে আপনার কিচেনটা সাইজ দেওয়া হয়েছে বারো ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট নয় ইঞ্চি করে এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি স্টোর রাখা হয়েছে, মানে এখানে একটি ব্যালকনি রাখা হয়েছে, আপনারা চাইলে এভাবে ব্যালকনিটা রাখতে পারেন। তারপর উপর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এপাশে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে চার ফিট চার ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি করে রাখা হয়েছে।
তো এই এটা হচ্ছে ইন টোটাল আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। আশা করছি বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমার একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে দোতলা দোতলার ফ্লোর প্ল্যান আর এটা হচ্ছে নিচতলার ফ্লোর প্ল্যান। আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে দোতলার ফ্লোর প্ল্যানটা আর এটা হচ্ছে নিচতলার ফ্লোর প্ল্যানটা। তো আমি আপনাদেরকে বোঝাতে একটু অন্যরকম হয়ে গেছে, এটা নিচতলারটা হবে যেহেতু এখানে এক্সট্রোড আছে, তো নিচতলায় কিচেনটা দেওয়া হয়েছে এবং দোতলায় এসে আমরা এখানে একটি ব্যালকনি দিতে পেরেছি, যার মানে হচ্ছে যে এটা হচ্ছে দোতলার ফ্লোর প্ল্যানটা। তো বন্ধুরা, আশা করছি সুন্দরভাবে বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এটা হচ্ছে ওভারঅল বাড়ির ডিজাইনটি, এটা হচ্ছে থ্রি ডিটা। তো থ্রি ডির মধ্যে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে ইউনিকভাবে ডিজাইনটি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সামনে দুটি গোল পিলার দেওয়া হয়েছে, সাদা কালার করে কালার দেওয়া হয়েছে। আপনারা চাইলে এখানে যে লম্বা লম্বা বর্ডার আছে আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, অথবা চাইলে রাউন্ড শেপের বর্ডার দিতে পারেন। তো বন্ধুরা, দোতলায় এসে দেখতে পাচ্ছেন যে এখানে যে পোস্টার রাখা হয়েছে, এখানে খুব এমএসের একটি গ্রিল ব্যবহার করা হয়েছে এবং কাটা শেপের একটি ডিজাইন দেওয়া হয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন যে এখানে খুব সুন্দর করে একটি সানসেটের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর করে স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করতে পারেন এরকম করে। তো বন্ধুরা, <clears throat> এই বাড়িটি যদি আপনারা এই অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে ঠিক ডিজাইনটি এরকম দেখা যাবে। খুব গর্জিয়াস করে ডিজাইনটি করা হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তো এখানে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জানালার মধ্যে আমরা খুব সুন্দর করে বক্স টাইপের একটি ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের উপরে যে পাঁচ ফিট ঘাতনি হয় সেখানেও কিন্তু আমরা খুব সুন্দর একটি ডিজাইন দিয়েছি। তো আপনারা যদি আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করাতে চান, আমাদের থাকা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের অফিসে আসে সংগ্রহ করতে পারেন সরাসরি কথা বলে, অথবা চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ড্রয়িংগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি, আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি নির্মাণ করবেন অবশ্যই চেষ্টা করবেন দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে। তাতে করে দেখা যাবে যে আপনার বাড়িটি কমপ্লিট হওয়ার পর দেখতে কীরকম হবে সেটা আপনি আগে থেকেই বুঝতে পারবেন এবং আপনার বাড়ির ড্রয়িং অনুসারে কাজ করলে কাজের ডিজাইনটা নষ্ট হবে না, খুব সুন্দরভাবে কাজটি হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।